আসসালামু আলাইকুম বন্ধুরা, মিতু বলছি দুবাই থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে রেগুলার আমার চ্যানেলটি দেখেন এবং আসলে নিয়মিত এত দর্শকের কমেন্ট পাই বা রিপ্লাই আনসার রিপ্লাই পাই, খুবই ভালো লাগে। চেষ্টা করি আপনাদের আনসারগুলো দেওয়ার জন্য। সো সব সময় দিতে পারি না। একটা ভাইয়া হচ্ছে আমাকে কমেন্ট করেছেন, তার জন্যই হচ্ছে এই ভিডিওটা বানানো। সেটা হচ্ছে ভাইয়াটা জানতে চেয়েছেন এমবিবিএস ডক্টররা কিভাবে এখানে আসবেন। দেখুন, যারা টেকনিক্যাল পেশায় আছেন, এমবিবিএস ডক্টর, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ার, ডক্টর, নার্স, এরা এখানে আসা মানে হ্যাঁ তাদের জন্য এক কথায় সুযোগ ভালো, মানে তারা কিন্তু খুবই হ্যান্ডসাম স্যালারি অর্জন করেন। এবং যারা টিচার আছেন, এবং এদের হচ্ছে এখানে টিচারদের ইনকামটা এত বেশি এবং এখানে ট্যাক্স ফ্রি, ঠিক তেমনি ডক্টরদের জন্য। আর আমি এখানে দেরাতে হচ্ছে বাংলাদেশি কমিউনিটি ক্লিনিকও দেখেছি বা ডায়াগনস্টিক সেন্টার যেটা বলি সেটা আছে। আর আমি আসলে এতটাও কিছু জানি না, আপনাদেরকে আসলে বিস্তারিত যে জানাবো। তো সেই ক্ষেত্রে ভাইয়ার যতটুকু আমি কমনভাবে জানি, ভাইয়ার যতটুকু অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি, ওই ভাইয়াটার মানে আপনাদের যদি উপকারে আসে, যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, নার্স, এখানে কিন্তু একজন ডেন্টাল ডক্টর কিন্তু ভাই অনেক টাকা ইনকাম করে, বাংলাদেশের একজন ডেন্টাল ডক্টর অনেক টাকা ইনকাম করে। এখন আপনি কিভাবে এখানে আসবেন সেটা আমি বলবো। তো ডক্টর যারা রয়েছেন, আপনাদের যে নির্ধারিত গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটগুলো আছে, এগুলো প্রথম হচ্ছে হচ্ছে আপনি অ্যাটাস্টেশন করাবেন মাইগভ থেকে, দেন হচ্ছে আপনি মোফা করবেন। মোফা করার পরে যেন রাইট now বর্তমানে আপনি হাই প্রফেশনাল ভিসায় আসতে পারবেন। আর আমি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের কমেন্ট দেখেই অনেক কমেন্টের রিপ্লাই ভুলে যাই, দেখে আমি এটা অ্যাপ্লাই মানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো এরপরে আপনারা আপনাদের ভিসাটা পেয়ে গেলেন, ভিসাটা পাওয়ার পরে চলে আসতে পারেন। এখন ভিসাটা যেটা পাচ্ছেন আপনি হাই প্রফেশনাল ভিসা, এটা কিন্তু আপনার একটা ফ্রিল্যান্সিং টাইপের ভিসা, কিন্তু পার্সোনালি আপনাকে এসে এখানে জব খুঁজতে হবে। হ্যাঁ, তবে বাংলাদেশ থেকে যদি আপনি কোনো হসপিটালে বা কোনো ডায়াগনস্টিক সেন্টারে বা কোনো কোম্পানির, যেমন ফাইভ স্টার হোটেলে ডক্টর লাগে, বড় বড় ফ্যাক্টরিগুলোতে ডক্টর লাগে, তারপরে মানে অফিসিয়াল সেক্টরে অনেক ডক্টর লাগে। আর এখানে ডক্টরের অনেক ডিমান্ড, এরা ইউরোপের বা অন্যান্য দেশ থেকে এত ডক্টর নিয়ে আসে, মানে ইউরোপে আমেরিকা কি স্যালারি দেয় ভাই, তার থেকেও বেশি স্যালারি দেয় এখানে। এখন আপনি যখন ডক্টর হিসেবে এখানে অ্যাপ্লাই করবেন, আপনি যদি আগে বাংলাদেশ থেকে কোনো অর্গানাইজেশনের আন্ডারে জব পেয়ে আসেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো, তাহলে আপনার প্যারা নাই, কারণ ওরা আপনাকে ডক্টরদেরকে ওরা অ্যাকোমোডেশন থেকে শুরু করে বাচ্চাদের মানে ওদের ফ্যামিলি সাপোর্টটা ওরা দিয়ে থাকে। ভাই এখন এখানে একটু ক্লিয়ার করে বলি যে আমাদের বাংলাদেশিদের ওই অত বেশি ফ্যাসিলিটি দেয় না, বা আমাদের বাংলাদেশি এডুকেশনগুলোকে অতটা বেশি প্রায়োরিটি ওরা দিবে না, যার যেটা ইন্ডিয়ান বা ইউরোপিয়ানদের দিবে। সেম অর্গানাইজেশনেই সেম কাজ করতেছি ভাই, যিনি ইউরোপিয়ান তার একরকমের স্যালারি দিবে, আপনাকে একরকমের দিবে। এই কথা নাই বলি, এটা একটা দুঃখের কথা মনের ভিতরে থেকে যায়। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, বাংলাদেশ থেকে আপনার লিঙ্কডইনে প্রোফাইল অবশ্যই আছে, ডক্টর যিনি যাদের প্রোফাইল থাকেন বা ইঞ্জিনিয়ারদের, আপনারা দুবাইয়ের যে দুবাই, তারপর আবুধাবি, মানে not only দুবাইতে অ্যাপ্লাই করবেন, বিভিন্ন স্টেটে করবেন। দুবাইয়ের যে ইউএই এর যে টোটাল ষাটটা স্টেট আছে, আপনি করেন, আপনার যোগ্যতা আপনার ক্যাপাসিটি স্কিল অনুযায়ী অ্যাপ্লাই করেন। দেন আপনি এখন আপনি একশো অ্যাপ্লাই করে হাঁপাই যাবেন না, মিনিমাম পাঁচ ছয়শো অ্যাপ্লাই করবেন। করার পরে দেখবেন, আর লিঙ্কডইনে ওদের বড় বড় অর্গানাইজেশনগুলো থাকে, ওদের এমপ্লয়ি লাগে, তখন ওরা আপনার প্রোফাইল দেখে আপনার সাথে ইন্টারভিউ সেশন করবে। ইন্টারভিউ সেশন করার পরে আপনার তারপর আপনি ইনডিডেও করতে পারেন। বাই the way আমি ভুলে যাই, আপনি ইনডিডেও অ্যাপ্লাই করবেন। ইনডিডে প্রচুর রেসপন্স, ওরা আপনাকে অনলাইন ইন্টারভিউ নেবে, ওরা যদি আপনাকে পারফেক্ট মনে করে দেন ওরা আপনাকে ভিসা প্রোভাইড করে নেবে। আর পার্সোনালি যে আপনি মনে করেন যে না আমি এখন দ্রুত চলে আসবো, তো সেই ক্ষেত্রে আপনি হাই প্রফেশনাল ভিসা এসে নিজের মতো করে জব সার্চ করে করতে পারবেন। তবে যে হ্যাঁ আপনারা যে জব পাবেন না যে তা না, জব পাবেন, ভালো ইনকামও করতে পারবেন। আর এখানে জব আবার এসে আপনার যে মানে জবের সেক্টরে আরও হচ্ছে কিছুটা ইয়া থাকে, টিচার এবং এখানকার ডক্টরদের এখানকার কিছু লাইসেন্স নিতে হয়, ওইটা আপনি নিলেন, আস্তে আস্তে সার্চ দিলেন কোন আপনার কোন টাইপের মানে সার্টিফিকেট লাগে, আপনি কোন ব্যাকগ্রাউন্ডের, এখানে একটা কোর্স করে নিলেন, দেন দেখবেন আপনার জন্য আরও বেশি ভালো হয়ে যাবে। এখানে হচ্ছে দেখেন, যতটুকু আমি গুগল থেকে দেখতেছি, এখানে একজন এমবিবিএস ডক্টর জিপি লেভেলের যারা, তারা অ্যারাউন্ড হচ্ছে বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার দিরহাম স্যালারি পায় পার মান্থ। এটা হায়ার স্পেশালিস্ট যারা, এবং এটা হচ্ছে তারা এই স্যালারিটা পায়, প্লাস তাদের কিন্তু অ্যাকোমোডেশনও দেওয়া হয়। বাচ্চা কাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি। তবে ইউরোপে আমেরিকার ডক্টরদেরকে এখানে তারা আনার জন্য বর্তমানে মেডিকেল সেক্টরে তারা অনেক ডেভেলপ করতে চাচ্ছে। ইউরোপ আমেরিকা থেকে লোক বেশি নিয়ে আসার ইনভলভ করতেছে ইউরোপিয়ানগুলো। আর ইউরোপিয়ানরা কিন্তু এখানে এসে কাজ করে, বিজনেস করে, প্রচুর করে। কেন করবে না? কারণ এখানে কর্পোরেট ট্যাক্স, কর্পোরেট বিজনেস ছাড়া এখানে ট্যাক্স নাই, ট্যাক্স ফ্রি একটা ইনকাম দেশ। আর দি দুবাই কিন্তু লিভিং কস্ট হাই, এই এই বিজনেস পারপাসে মানুষ হচ্ছে।
সো আশা করি আপনাকে কিছু বেসিক অ্যান্সার দিয়ে দিয়েছি, আপনি পেয়ে যাবেন। তো বাংলাদেশ থেকে চেষ্টা করবেন জবটা কনফার্ম করে আসার জন্য। সেই জন্য অবশ্যই দুইটা প্ল্যাটফর্মে খেয়াল রাখবেন, লিঙ্কডইন এবং ইনডিড। লিঙ্কডইন ইনডিডে আপনার সিভি আপলোড করবেন মিনিমাম তিন, যেহেতু একজন ডক্টর আপনি প্রফেশনাল, সো একজন ইঞ্জিনিয়ার আপনি প্রফেশনাল। ভাই এখানে IT ব্যাকগ্রাউন্ডের খুবই চাহিদা। আপনি যদি আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হন, আপনি একজন ফ্রিল্যান্সার হন, আপনি খুব আপনি একজন ভালো ভিডিও এডিটর হন, সো আপনি এখানে আসতে পারেন, you are welcome. এখানে একজন ভিডিও এডিটর আসলেও অনেক টাকা ইনকাম করে। তো আমার একটা সিনিয়র ভাই হচ্ছে এখন বর্তমানে ভিডিও এডিটর হিসেবে কাজ করতেছে। উনি বলতেছে যে ভাই আমাদের চেয়ে আমাদের চেয়ে এই যে ইউরোপিয়ানরা, ইন্ডিয়ানরা এত স্মার্ট, এত কাজ করে, ওদের তুলনায় আমরা কিছুই না। তাহলে দেখেন আপনি আমরা কতটা পিছায়া, এটা স্বীকার করতে কিছু নাই। ওদের স্যালারি, ওদের সাথে আপনি কম্পিটিশনে মার্কেটে পারবেন না, তবে হ্যাঁ আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনার মিনিমাম স্যালারি এখানে ভিডিও এডিটর হিসেবে হইলেও আপনার মিনিমাম স্যালারি পঁয়ত্রিশ থ্রি ফাইভ ফোর এরকম হবে, কে হবে। সো আপনি ট্রাই করেন না কেন, আসতে পারেন। তারপর বিজনেসের জন্য তো অপরচুনিটি আছেই। দুবাই আসলে এত বিজনেস, এখন সব কিছু ইউটিউবে বলা যায় না, ইউটিউব প্ল্যাটফর্মে তো একটা কিছু ব্যারিয়ার থেকেই যায়। আমি একটা মেয়ে হয়ে বারবার বারবার বলার চেষ্টা করছি যেখানে প্রচুর বিজনেস আছে। হ্যাঁ, আপনি যখন মান্থলি ধরে নিলাম টেন কে স্যালারি পাচ্ছেন, তাহলে আপনার আপনি আস্তে আস্তে বিজনেস রান করবেন। আর যারাই সেখানে দুই কে স্যালারি পায় তাদের বিজনেসে যাওয়া দরকার। মিনিমাম জব করার থেকে বিজনেস করা বেটার। তো সব কিছু বলা যাচ্ছে না। তো এই হচ্ছে আপনাদের প্রসিডিওরটা। আর ডক্টরদের ফ্যাসিলিটি এক কথায় ভালো, এখানে একজন নার্সও ভালো টাকা ইনকাম করে। সো আপনারা আসতে পারেন, welcome. আর একজন ডেন্টাল ডক্টর যদি এখানে এসে তার নিজের নামে লাইসেন্স নিয়ে এখানকার কিছু কোর্সের যেগুলো ওরা গভর্নমেন্ট থেকে প্রোভাইড করে সেগুলো নিয়ে, সার্টিফিকেটগুলো নিয়ে আপনি যদি এখানে একটা চেম্বার দিতে পারেন, সো আপনাকে তো পিছিয়ে তাকাতে হবে না, আপনার একটা চেম্বার দিয়ে অটোমেটিক দুই তিনটা চেম্বার হয়ে যাবে। এটাও একটা বিজনেস। একজন ডক্টরও এখানে এসে বিজনেস করে, কারণ তারা অটোমেটিকলি দুই তিনটা চেম্বার হয়ে যায়। তবে আমি দেরাতে দেখেছি বাংলাদেশি কমিউনিটি ক্লিনিক, আমি ওখানে যাব, শ্যুট করব, দেখবো কি কি বলে তারা বা কি ফ্যাসিলিটি। তো চেষ্টা করেছি আমার অভিজ্ঞতা নলেজ থেকে আপনাদেরকে বলার জন্য। যদি কারো উপকারে আসে, ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, ফার্স্ট পাশে থাকবেন, ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আসলে কখনো ভাবিনি ইউটিউবিং করব। অ্যাজ এ ট্রাভেলার আমি দশ বারোটা কান্ট্রি একটু ঘুরে ফেলেছি। সো যদি ট্রাভেল ব্লগ করতাম তাহলে হয়তো অনেক কিছু হতো, কিন্তু এখন এখানে এসে ভাবলাম যে বিজনেস করবো, মানুষকে ইনফরমেশন দিই, আর বিজনেসের যেহেতু কিছুটা কিছুটা নলেজ আছে, মানুষের কাজে লাগুক। তো যাই হোক, সবাই সাপোর্ট করলে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।